এ ধুন্দা, চল তো উপরে বাংলাদেশি দাদাদের কাছে যাই, দু এক কিলো ইলিশ পাই নাকি।
বলো সুপন্দা।
ও ও বাংলাদেশি দাদা, দাদা, ও দাদা, আসুন দাদা, শুনুন শুনুন শুনুন, একটা কথা বলবো।
দেখ তো রে, কে ডাকে রে?
এ স্বপ্ন দোষ, কি খবর?
আরে দাদা, একই ভুল বারবার করেন কেন? আমি স্বপ্ন দোষ না, স্বপ্ন দোষ না দাদা, আমি স্বপন ঘোষ দাদা। আসুন দাদা, একটু কথা বলবো দাদা, আসুন।
এই শালা আসা আমাদের মাঝে মাঝে বিরক্ত করে।
তো চলো দেখি কি কয়, শুনে আসি।
চলো যাই।
চলো তো দেখি।
কি বলবি বল, আমরা না আড্ডা দিচ্ছি।
আমি আসছিলাম দাদা, ওই যে আপনাদের বৌদি, আপনাদের বৌদি আপনাদের কাছে আমাকে পাঠিয়ে দিল ওই দু এক কিলো ইলিশের জন্য। কতদিন হয়ে গেল আপনাদের বৌদি ইলিশ মাছটা খায় না, যদি কৃপা করে দু এক কিলো ইলিশ দিতেন দাদা, খুব খুশি হতাম দাদা।
তোমার ওই সাথের লোকের কি সমস্যা দাদা?
আমার এই সাথী বান্দার একটু চারিত্রিক সমস্যা দাদা।
কে দেওয়া যাবে না দাদা, ইলিশ তোমার অন্য জায়গায় পাঠিয়ে দিচ্ছি।
এটা একটা কথা বললেন দাদা, দিন না দু এক কিলো দাদা।
তুই একটা যা তো, ইলিশ না এখন বিরক্ত করিস না।
তোমার পাছাই দেবো দাদা।
আরে বাংলাদেশি দাদারা একদমই ভালো না, সব কিছু শুধু আমাদের পাশায় দিতে চায় বুঝলি।